Krishnakoli আমি তারেই বলি, কালো তারে বলে গাঁয়ের লোক।
আমি তারেই বলি, কালো তারে বলে গাঁয়ের লোক।
মেঘলা দিনে দেখেছিলেম মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ।
দেখেছিলেম মাঠে কালো মেয়ে কালো হরিণ চোখ।
ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেণী পিঠের পরে লোটে।
ঘোমটা মাথায় না তার মোটে, পরে লোটে।
কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
কালো তা সে কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
ঘন মেঘে আঁধার হলো দেখে ডাকতেছিল শ্যামল দুটি গাই।
হলো দেখে দুটি গাই, শ্যামা ব্যাকুল পদে কুটির ত্রস্ত এলো তাই।
শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই। আকাশ পানে হানি যুগল ভুরু, শুনলে বারেক মেঘের গুরু গুরু।
যুগল শুনলে গুরু গুরু।
কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
কালো কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
পূবে বাতাস এলে হঠাৎ ধেয়ে, ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ।
পূবে বাতাস হঠাৎ ধেয়ে গেল ঢেউ।
আলের ধারে দাঁড়িয়েছিলেম একা, মাঠের মাঝে আর ছিল না কেউ।
ছিলেম একা, মাঠের মাঝে ছিল না কেউ।
আমার পানে দেখলে কিনা চেয়ে, আমি জানি আর জানে সেই মেয়ে।
দেখলে কিনা চেয়ে, আমি জানি আর জানে সেই মেয়ে।
কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
কালো তা সে কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে, এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে।
কাজল মেঘ মাসে আসে ঈশান কোণে, কালো কোমল ছায়া তমাল বনে।
এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে।
রজনীতে হঠাৎ আসে চিতে।
কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
কালো কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
কৃষ্ণকলি আমি তারেই বলি, আর যা বলে বলুক অন্য লোক।
তারেই বলি, যা বলে অন্য লোক।
দেখেছিলেম ময়না পাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ।
পাড়ার মাঠে কালো কালো হরিণ চোখ।
মাথার পরে দেয়নি তুলে বাঁশ, লজ্জা পাবার পায়নি অবকাশ।
তুলে বাস অবকাশ।
কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
কালো তা সে কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।